পশ্চিমবঙ্গের নদিয়ার এক ছোট গ্রাম গড়বেতা। সেখানেই বসবাস করেন 35 বছরের অভিষেক ঘোষ। বয়সে তেমন বড় না হলেও সবাই তাকে অভিদা বলেই চেনে। কেউ ভোরে কাজে বের হলে তার দোকানের চা খেয়েই দিন শুরু করে, আবার কেউ রাতে ক্লান্ত হয়ে এসে এক কাপ চায়ে শান্তি খুঁজে পায়। অভি একজন মাস্টার্স পাশ করা ছেলে, কিন্তু পারিবারিক অবস্থা ভালো না থাকায় শহরে গিয়ে চাকরি করার বদলে গ্রামের বাজারেই এক কোণে ছোট্ট একটা চায়ের দোকান দেয়। বাবার মৃত্যুর পর মা আর ছোট বোনকে নিয়েই তার জগৎ। অভি মানুষটা একটু আলাদা ছিল। দোকানে কোনো ভিখারি এলে কখনো না বলেনি। স্কুলের বাচ্চারা টাকা না থাকলে বলতো, অভিদা পরে দেব। আর সে মুচকি এসে বলতো, চিন্তা করো না, পরীক্ষা দাও আগে। দোকানে প্রায়ই দেখা যেত অভি নিজে না খেয়ে পথচারীদের জল বা বিস্কুট দিচ্ছে। কেউ অসুস্থ হলে চাঁদা তুলে সাহায্য করত। এমনকি গ্রামের এক বিধবা বৃদ্ধাকে প্রতি মাসে চাল ডালও কিনে দেয় সে। লোকেরা মজা করে বলতো, চাওয়ালা নাকি সমাজসেবক। অভি হাসতো। তার একটাই কথা, ভালো করলে ভালোই ফিরে আসে, শুধু সময় লাগে। হঠাৎ অভির মা অসুস্থ হয়ে পড়ল একদিন। প্রথমে হালকা জ্বর, পরে জানা যায় কিডনির সমস্যা, ডায়ালিসিস দরকার এবং দ্রুত একটা বড় চিকিৎসা কেন্দ্রে ভর্তি করাতে হবে। অভি তখন সম্পূর্ণ ভেঙে পড়ল। হাতে মাত্র কয়েক হাজার টাকা, দোকান বন্ধ, চিকিৎসা তো দূরের কথা, মায়ের মুখের দিকেও সে তাকাতে পারছিল না। ঠিক তখনই এক আশ্চর্য ব্যাপার ঘটে। পরের দিন সকালবেলা বাজারে অভির দোকানের সামনে ভিড়। কেউ চালের থলে এনেছে, কেউ চিকিৎসার কাগজ দেখে নগদ টাকা দিয়েছে, 200, 500, 1000 টাকা করে। এমনকি সেই বৃদ্ধা যাকে অভি চাল দিত, তার ছেলেও 500 টাকা দিয়ে বলল, আপনার দেওয়া সাহায্যের দিন মনে আছে আমার মা, তাই আজ আমি ফিরিয়ে দিচ্ছি। স্কুলের ছাত্ররা 50-100 টাকা করে দিয়ে বলল, তুমি আমাদের দাদার মতো অভিদা। এইভাবে মাত্র দুদিনে 72,000 টাকা উঠে যায়। তাতেই অভি মাকে কলকাতায় নিয়ে গিয়ে ভর্তি করায়। এক মাস পর মা সুস্থ হয়ে বাড়ি ফেরেন। অভি আবার দোকান খোলে। তার হাতে সেই পুরনো চায়ের কেটলি, মুখে হাসি, আর দোকানের একপাশে ঝুলছে একটি সাদা বোর্ড, মানুষের জন্য যদি 2 টাকা কম হয় তবুও কোনো দুঃখ নেই, কিন্তু মানুষের মতো মানুষ হও। গ্রামের সবাই এখন বলাবলি করে, এক কাপ চা দিয়ে কত হৃদয়ই না জিতে নিয়েছে এই অভি। এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি, জীবনে যতটুকু পারো ভালো করো, মানুষকে ছোট করো না, মানুষের পাশে দাঁড়াও। কারণ ভালোবাসা আর সহানুভূতির কোনো দাম হয় না, কিন্তু সময় মতো তা সবচেয়ে বড় সম্পদে পরিণত হয়।